চায়না ছাড়া বাকি দেশগুলোর ওপর পাল্টা শুল্ক স্থগিত করার ঘোষণায় ঘুরে দাঁড়িয়েছে আমেরিকার পুঁজিবাজার। কয়েকদিনের লোকসান কাটিয়ে বুধবার দিন শেষে এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের সূচক বেড়েছে নয় শতাংশের বেশি। ডাউ জোন্সের সূচকে উত্থান হয়েছে তিন হাজার পয়েন্টের উপরে, আর ন্যাসড্যাক গত চব্বিশ বছরের মাঝে সবচেয়ে ভালো দিন পার করেছে। বাজার বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক সিদ্ধান্তেই দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে স্টক মার্কেট। তারা বলছেন, নব্বই দিন শুল্ক স্থগিত করায় পুঁজিবাজারে স্বস্তি ফিরেছে। এদিকে শেয়ারবাজার থেকে অর্থ হাতিয়ে নিতে কোনো জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে কিনা তা জানতে স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন সেনেটর এলিজাবেথ ওয়ারেন।
গত কয়েকদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল শেয়ার বাজারে ব্যাপক ধস ঠেকাতে শুল্ক থেকে কিছু সময়ের জন্য হলেও পিছু হটতে পারেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাছাড়া রিপাবলিকান পার্টির মাঝেই পাল্টাপাল্টি শুল্ক আরোপে কঠোর অবস্থানের তীব্র সমালোচনা হচ্ছিল। সবশেষ মন্দা নিয়ে অর্থনীতিবিদদের উৎকণ্ঠা এবং জনজীবনে মূল্যস্ফীতির প্রভাব নিয়েও বেশ সমালোচনা চলছিল। অবশেষে গুঞ্জনই সত্য হল, চায়না ছাড়া বাকি দেশগুলোর উপর থেকে চড়া শুল্ক নব্বই দিনের জন্য উঠিয়ে নিলেন ট্রাম্প। তার এই এক সিদ্ধান্তেই গত বৃহস্পতিবার থেকে টানা ধসের মুখে থাকা পুঁজিবাজার অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়েছে। বুধবার দিন শেষে গত কয়েকদিনের লোকসান কাটিয়ে এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের সূচক বেড়েছে নয় শতাংশের বেশি। ডাউ জোন্সের সূচকে উত্থান হয়েছে তিন হাজার পয়েন্টের ওপরে, আর ন্যাসড্যাক তো গত চব্বিশ বছরের মাঝে সবচেয়ে ভালো দিন পার করেছে। new York টাইমস এবং সিএনএন বলছে দুই হাজার আট সালের অক্টোবরের পর এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের সূচকে একদিনে এত বড় ধরনের উত্থান দেখা গেছে।
The market is rallied up in a massive way. I think this might be, uh, by my estimation, I think this might be a top ten single day rally in history.
বাজার বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্টের এক সিদ্ধান্তেই দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে স্টক মার্কেট। তারা বলছেন, চায়না ছাড়া অন্য দেশগুলোর উপর থেকে চড়া শুল্ক নব্বই দিন স্থগিত রাখায় পুঁজিবাজারে স্বস্তি ফিরে এসেছে।
I think this is a massive, massive benefit for consumers, for investors. I think everybody's breathing a sigh of relief because it's been extremely chaotic for the last few days.
তবে ইয়েল ল স্কুল এবং মর্গান স্ট্যানলি এশিয়ার সাবেক চেয়ার স্টিফেন রোচ মনে করেন, এই স্থগিতাদেশে অর্থনৈতিক অনিশ্চয়তার উপশম হবে না, কারণ বিশ্বের দ্বিতীয় অর্থনীতি চায়না সাফ জানিয়ে দিয়েছে তারা এর শেষ দেখে ছাড়বে। সেক্ষেত্রে বড় ধরনের বাণিজ্য যুদ্ধের সংখ্যা উড়িয়ে দেওয়া যায় না। এদিকে নীল শিবিরের সেনেটর এলিজাবেথ ওয়ারেন শেয়ার বাজার থেকে ট্রাম্প এবং তার ধনী ব্যবসায়ীরা অর্থ হাতিয়ে নিতে কোনো জালিয়াতির আশ্রয় নিয়েছেন কিনা তা জানতে স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন। বুধবার সেনেট ফ্লোরে ওয়ারেন বলেন, হঠাৎ করেই পুঁজিবাজারে ধস নামিয়ে জনতার পকেট খালি করে কয়েকদিনের মাথায় সিদ্ধান্ত থেকে সরে আসায় প্রকৃতপক্ষে কারা উপকৃত হয়েছে তা খতিয়ে দেখা দরকার। ওদিকে গ্লোবাল ইনভেস্টমেন্ট ফার্ম ক্যালামসের প্রধান নির্বাহী জন কডুনাস সাধারণ বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন, তারা যেন আতঙ্কিত হয়ে শেয়ার বিক্রি করে না দেন, তাতে দিন শেষে তাদেরই ক্ষতি হবে বলেও সতর্ক করেছেন তিনি।
পাল্টাপাল্টি শুল্ক নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে আলোচনার ইঙ্গিত দিয়েছেন কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। বুধবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। লাটনিক আরও বলেন, বাড়তি শুল্ক আরোপ নিয়ে প্রতিটি দেশের প্রতিনিধিদের সাথে আলাদাভাবে দর কষাকষি করবেন ট্রাম্প। তবে চায়নার সাথে পাল্টাপাল্টি শুল্ক যুদ্ধে গেলে উভয় দেশই ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করছেন চায়নার আমেরিকার সাবেক রাষ্ট্রদূত গ্যারি লক।
বিভিন্ন দেশের ওপর আরোপিত শুল্ক মাস তিনেকের জন্য স্থগিত করে গত কয়েকদিনের অর্থনৈতিক টালমাটাল অবস্থা কিছুটা সামাল দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বাজার অস্থিরতার কারণে নয়, বরং মিত্র দেশগুলোর অনুরোধের প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি ট্রাম্প প্রশাসনের। বুধবার হোয়াইট হাউস থেকে কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক জানান, শুল্ক নিয়ে প্রতিটি দেশের প্রতিনিধিদের সাথে পৃথকভাবে আলোচনা করবেন ট্রাম্প। প্রাথমিকভাবে ট্রাম্পের শুল্ক তালিকা থেকে সবাই কিছুটা ছাড় পেলেও বাড়তি বোঝা চেপেছে চায়নার ঘাড়ে। দেশটির সাথে আপোষ আলোচনায় প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সরাসরি ফোনালাপ করতে পারেন প্রেসিডেন্ট ট্রাম্প, এমনটাই আভাস দেন কমার্স সেক্রেটারি। তবে কবে নাগাদ ফোনালাপ হতে পারে বা আদৌ হবে কিনা এমন প্রশ্নের জবাবে লাটনিক বলেন, শুল্ক সমস্যার সমাধানে তিনিও এই বৈঠকের বিষয়ে আশাবাদী। এদিকে বিভিন্ন দেশের ওপর রিসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্কের হার কমলেও স্টিল, অ্যালুমিনিয়াম ও কাঠসহ নির্দিষ্ট কিছু পণ্যের ওপর আরোপিত খাতভিত্তিক শুল্কগুলো অপরিবর্তিত থাকবে বলেও জানান কমার্স সেক্রেটারি। সিএনবিসির সাক্ষাৎকারে যুক্ত হয়ে লাটনিক আরও বলেন, চায়না সহ অন্য দেশের সাথে ব্যবসার ক্ষেত্রে আমেরিকান প্রতিষ্ঠানগুলোকে দেশীয় স্বার্থের দিকে খেয়াল রাখা উচিত। তবে চায়না আমেরিকা পারস্পরিক বাণিজ্য যুদ্ধে গেলে কোনো পক্ষই লাভবান হবে না বলে মনে করেন দেশটিতে দায়িত্ব পালনকারী আমেরিকার সাবেক রাষ্ট্রদূত গ্যারি লক। তিনি জানান, বিভিন্ন ক্ষেত্রেই একে অপরের ওপর নির্ভরশীল দুটি দেশ। তবে চায়নায় আমেরিকার পণ্যের বিকল্প থাকলেও চায়নার পণ্যের বিকল্প বাজার নেই আমেরিকায়। এতে করে দীর্ঘমেয়াদী শুল্ক যুদ্ধে আমেরিকাই বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন তিনি।
দেশের জনগণ এবং ডেমোক্রেটদের চাপে পড়ে প্রেসিডেন্ট ট্রাম্প পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছেন বলে দাবি করেন Senate minority leader Chuck Schumer. বুধবার ক্যাপিটালে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, এখনও বেশ কিছু ক্ষতিকর শুল্ক চালু আছে, তাই ডেমোক্রেটরা ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। এছাড়া দেশের অর্থনীতি বাঁচাতে শুল্ক স্থগিত করার সিদ্ধান্তকে যৌক্তিক পদক্ষেপ বলে মন্তব্য করেন congressman Ro Khanna.
President Donald ট্রাম্পের ঘন ঘন সিদ্ধান্ত পরিবর্তনের আচরণ দেশে চরম বিশৃঙ্খলা তৈরি করছে বলে মন্তব্য করেন Senate minority leader Chuck Schumer. সংবাদ সম্মেলনে সতর্ক করে শুমার বলেন, ট্রাম্পের উপদেষ্টারা নিজেদের মধ্যে প্রকাশ্যে বাকযুদ্ধ করছে। এই ধরনের অনিশ্চয়তা ও বিশৃঙ্খলার মধ্যে দেশ চলতে পারে না। চাক শুমার দাবি করেন, দেশের জনগণ ও ডেমোক্র্যাটদের চাপে পড়েই প্রেসিডেন্ট ট্রাম্প চায়না বাদে প্রায় সব দেশের ওপর আরোপিত পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছেন।
এখনও বেশ কিছু ক্ষতিকর শুল্ক চালু আছে, তাই ডেমোক্র্যাটরা ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে বলে জানান সেনেট মাইনরিটি লিডার। শুল্ক স্থগিত করার প্রসঙ্গে ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান রো খান্না বলেন, শেষ পর্যন্ত শুভবুদ্ধির জয় হয়েছে। পাল্টা শুল্ক ঘোষণা করে ট্রাম্প প্রশাসন ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল, তাই নব্বই দিনের এই স্থগিতাদেশ দেশের অর্থনীতি বাঁচাতে যৌক্তিক একটি পদক্ষেপ বলেও মন্তব্য করেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্পের হঠাৎ এই সিদ্ধান্ত সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ মনে করছেন দেশের জনগণের উচিত প্রেসিডেন্টের ওপর আরেকটু ভরসা রাখা। আবার অনেকে বলছেন স্বল্প আয়ের মানুষের জন্য শুল্ক অতিরিক্ত বোঝা ছাড়া কিছু নয়।
I wish the American people kind of backed up their president a little bit more. I don't think there's anything wrong with us asking for what we're owed. You know, um, I think the, the it, it's gotten convoluted a little bit.
The tariffs is not good for people of a lower class and a lower uh, salaries or what have you, would you?
So I'm the guy that I adjust to every situation. I just went and got an extra job because I, I know I'm gonna need it. You know, if the tariffs go up, yeah, I just got to get extra. I got to adjust to whatever's going on in the world. So I'm gonna adjust.
Bangladesh সহ বেশিরভাগ বাণিজ্য মিত্র ও অংশীদারদের উপর ঘোষিত পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবশ্য এই সময়ের জন্য দেশগুলোর উপর দশ শতাংশ শুল্ক বহাল থাকবে। তবে বিশ্ববাজারের প্রতি চায়নার অবমাননাকর আচরণের কথা উল্লেখ করে দেশটির উপর শুল্ক বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করেছেন তিনি, যা এরই মধ্যে কার্যকর হয়েছে। বুধবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এসব সিদ্ধান্তের কথা জানান Trump. Treasury secretary Scott Bessent সাংবাদিকদের জানিয়েছেন, আলোচনার কৌশল হিসেবে শুল্ক স্থগিত করেছেন প্রেসিডেন্ট।
বিশ্বব্যাপী ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া, পাল্টা হুঁশিয়ারি এবং দেশের শেয়ারবাজারে টানা দরপতনের পর অবশেষে মিত্র ও বেশিরভাগ বাণিজ্য অংশীদার দেশের ওপর উচ্চ হারে পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। গত দুই এপ্রিল ঘোষিত ট্রাম্পের নতুন এই শুল্ক নীতি বুধবার মধ্যরাত থেকেই কার্যকর হওয়ার কথা ছিল। বুধবার নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প জানান, তার শুল্ক ঘোষণার পর পঁচাত্তরটিরও বেশি দেশ কমার্স, ট্রেজারি ও ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ কার্যালয়ের প্রতিনিধিদের সাথে আলোচনার জন্য যোগাযোগ করেছে এবং তারা আমেরিকার বিরুদ্ধে কোনো ধরনের পাল্টা ব্যবস্থা নেয়নি। এই বিবেচনায় তিনি নব্বই দিনের জন্য ঘোষিত শুল্ক স্থগিত করেছেন এবং এই সময়ের জন্য পাল্টা শুল্কের হার কমিয়ে দশ শতাংশ নির্ধারণ করেছেন, যা অবিলম্বে কার্যকর হবে। তবে আমেরিকার অন্যতম প্রতিদ্বন্দ্বী চায়না বিশ্ববাজারের প্রতি অবমাননাকর আচরণ করে আসছে দাবি করে দেশটির ওপর আরোপিত শুল্ক বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করার কথা জানান প্রেসিডেন্ট। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে বলে উল্লেখ করেন তিনি। ট্রাম্প বলেন, তিনি আশা করেন অদূর ভবিষ্যতে চায়না উপলব্ধি করবে যে আমেরিকা ও অন্যান্য দেশকে শোষণ করার দিন শেষ।
পরে হোয়াইট হাউসের বাইরে এ নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। তিনি বলেন, গত সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্প যে সফল আলোচনার কৌশল প্রয়োগ করেছেন তার ফলাফল দেখতে পাচ্ছেন তারা।
And we saw the successful negotiating strategy that President Trump implemented the, a week ago today. It has brought more than seventy-five countries forward to negotiate.
এই মুহূর্ত পর্যন্ত প্রেসিডেন্টের অবিচল থাকতে পারা অত্যন্ত সাহসের কাজ বলে প্রশংসা করেন Bessent.
It took great courage, great courage for him to stay the course until this moment. And what we have ended up with here, as I told everyone a week ago, there in, uh, in this <clears throat> very spot, do not retaliate and you will be rewarded.
Secretary জানান, বিশ্বের যে কোনো দেশ আলোচনায় আসতে চাইলে তাদের কথা শুনতে প্রস্তুত তারা।
The, we are willing to hear you. We're going to go down to a ten percent baseline tariff for them, and China will be raised to one twenty-five due to their insistence on escalation.
চায়নাকে আমেরিকার বাণিজ্যের প্রধান সমস্যা হিসেবে আখ্যায়িত করেন তিনি।
China is the most imbalanced economy in the history of the modern world, and they are the biggest source of the U S trade problems. And indeed, they are problems for the rest of the world.
চলমান উত্তেজনাকে বাণিজ্য যুদ্ধ না বললেও কমার্স সেক্রেটারির মতে চায়নাই বিষয়টিকে উস্কে দিয়েছে।
Well, I'm not calling it a trade war, but I'm saying that China has escalated, and President Trump responded very courageously to that.
Scott Bessent আরও বলেন, বেশিরভাগ মিত্র দেশের প্রতিক্রিয়ায় তারা অভিভূত হয়েছেন। আশা করছেন সেরা প্রস্তাব নিয়েই আসবেন তারা।
So we are expecting them to come with their best deal. As I said a week ago today, don't retaliate, hold your ground, let's see what happens.
তবে শেয়ার বাজারে অস্থিরতার কারণে প্রেসিডেন্ট ট্রাম্প শুল্ক স্থগিত করেননি বলে দাবি করেন বেসেন্ট। তিনি জানান, দেশগুলোর সঙ্গে প্রেসিডেন্ট সরাসরি আলোচনা করতে চান।
Each one of the, each one of these solutions is going to be bespoke. It is going to take some time, and President Trump wants to be personally involved. So that's why we're getting the ninety-day pause.
এর আগে আমেরিকান ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের এক অনুষ্ঠানে অংশ নিয়ে চায়নার সঙ্গে জোট বাঁধার বিষয়ে অন্য দেশগুলোকে সতর্ক করেন বেসেন্ট।
প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রাসী নীতিতে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়ছে আমেরিকা। এ থেকে উত্তরণ সহজ হবে না বলে সতর্ক করেছেন ভারমন্টের বর্ষিয়ান সেনেটর বার্নি স্যান্ডার্স। বুধবার সিএনএন এর টাউন হলে স্যান্ডার্স বলেন, ট্রাম্পের পর মিত্রদের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন কঠিন হয়ে পড়বে। তবে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ট্রাম্প তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হতে চাইলেও অবাক হবেন না, কারণ ক্ষমতা ছাড়া আর কিছুই বোঝেন না এই রিপাবলিকান প্রার্থী। এদিকে ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো এবিসি নিউজকে বলেছেন, পরিকল্পনা অনুযায়ী শুল্ক আরোপ সমঝোতা এগিয়ে আসছে বিভিন্ন দেশ।
শুল্ক আরোপে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না বলে বারবার দৃঢ়তার সঙ্গে জানিয়ে আসছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু বিধ্বস্ত পুঁজিবাজার, অর্থনৈতিক মন্দার শঙ্কা এবং সংশ্লিষ্ট দেশগুলোর আবেদনের পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত নমনীয় হলেন তিনি। চায়না ছাড়া বাকি দেশগুলোর উপর থেকে চড়া শুল্ক স্থগিত রাখার ঘোষণা দিয়েছেন। তাতে যেন অনেকেই হাঁফ ছেড়ে বেঁচেছে। এই অবস্থায় ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নেভারো এবিসি নিউজকে বলেছেন, পরিকল্পনা অনুযায়ী শুল্ক আরোপে সমঝোতায় এগিয়ে আসছে বিভিন্ন দেশ। তার মতে, প্রেসিডেন্ট সহ হোয়াইট হাউসের সবাই একযোগে উৎপাদনমুখী কর্মসংস্থান বাড়াতে তৎপর। কিন্তু তিন ডেমোক্রেটিক প্রেসিডেন্টের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করা জেন স্পার্লিং সতর্ক করে বলেছেন, অর্থনীতি নিয়ে অনিশ্চয়তা এখনও কাটেনি। তাছাড়া সাধারণ মানুষের উপর অতিরিক্ত বোঝা চাপানোর বর্তমান প্রশাসনের চেষ্টা নিয়েও তিনি হতাশ। ওদিকে মিশিগানের ডেমোক্রেটিক গভর্নর গ্র্যাচেন হুইটমার জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আইন প্রণেতাদের দ্বিদলীয় সমাধান খুঁজে পেতে আহ্বান জানিয়েছেন। বুধবার ওয়াশিংটন ডিসিতে বিল্ড আমেরিকা বিল্ড সম্মেলনে যোগ দিয়ে তিনি ওই কথা বলেন। ট্রাম্পের শুল্ক নিয়ে সমালোচনা করলেও উৎপাদনমুখী খাতে প্রেসিডেন্টের সঙ্গে একযোগে কাজ করার পক্ষপাতী হুইটমার। বৃহস্পতিবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে তার। অন্যদিকে প্রেসিডেন্টের আগ্রাসী নীতিতে ক্রমশ বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে আমেরিকা। এ থেকে উত্তরণ সহজ হবে না বলে সতর্ক করেছেন ভারমন্টের বর্ষিয়ান সেনেটর বার্নি স্যান্ডার্স। বুধবার সিএনএনের টাউন হলে স্যান্ডার্স বলেন, ট্রাম্পের পর মিত্রদের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন কঠিন হয়ে পড়বে। তবে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ট্রাম্প তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হতে চাইলেও অবাক হবেন না তিনি, কারণ ক্ষমতা ছাড়া আর কিছুই বোঝেন না এই রিপাবলিকান প্রার্থী।
নতুন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বাজারে প্রবেশের ক্ষেত্রে ফেডারেল পর্যায়ের বাধা বিপত্তি দূর করার নির্বাহী আদেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে দেশের ভেতরে জাহাজ নির্মাণ শিল্পে উৎসাহ দিতে পৃথক আদেশ দিয়েছেন তিনি। বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিসে এ সংক্রান্ত একাধিক আদেশে সই করেন প্রেসিডেন্ট। একচেটিয়া ব্যবসার পরিবর্তে সাধারণ মানুষ ও ভোক্তাদের স্বার্থে কাজ করবে এমন বাজার ব্যবস্থা গড়ে তুলতে নির্দেশ দিয়েছেন ট্রাম্প।
নতুন উদ্যোক্তাদের ব্যবসা শুরুর পথ আরও সহজ করার লক্ষ্যে বুধবার একাধিক নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আদেশে সইয়ের আগে হোয়াইট হাউসের স্টাফ সেক্রেটারি will Sharp বলেন, বর্তমানে অনেক নিয়মকানুন রয়েছে যা হয় সরাসরি একচেটিয়া ব্যবসাকে উৎসাহিত করে অথবা নতুন উদ্যোক্তাদের নির্দিষ্ট বাজারে প্রবেশ করতে বাধা দেয়। এসব নিয়মাবলীর সামগ্রিক প্রভাব ভোক্তাদের জন্য অত্যন্ত ক্ষতিকর বলে উল্লেখ করেন তিনি। তাই বিদ্যমান নীতিমালা যেন নতুন ব্যবসায়ীদের প্রতিযোগিতার জন্য বাধা হয়ে না দাঁড়ায় সে লক্ষ্যে সংশ্লিষ্ট সব ডিপার্টমেন্ট ও এজেন্সিকে Federal Trade Commission, Attorney General এবং জাস্টিস ডিপার্টমেন্টের সঙ্গে সমন্বিতভাবে কাজ করতে বলা হয়েছে আদেশে।
পাশাপাশি দেশের জাহাজ নির্মাণ শিল্প পুনরুদ্ধারের জন্য আলাদা নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। এ সময় তিনি জানান, এই খাতে প্রচুর অর্থ বিনিয়োগ করা হবে। ট্রাম্প বলেন, জাহাজ নির্মাণে আমেরিকার যথেষ্ট সক্ষমতা থাকলেও এতদিন খাতটিকে গুরুত্ব দেওয়া হয়নি। প্রতিরক্ষা খাতের ক্রয় পদ্ধতি আধুনিকায়ন করা সংক্রান্ত আদেশে সইয়ের আগে প্রেসিডেন্ট বলেন, বর্তমানে সর্বোচ্চ দাম দিয়ে অস্ত্র সরঞ্জাম কেনা হয়, অথচ সেগুলো দেখতেও ভালো না। এছাড়াও এদিন আরও বেশ কয়েকটি নির্বাহী আদেশ জারি করেন প্রেসিডেন্ট, যার মধ্যে পানি সংরক্ষণ সংক্রান্ত বাইডেন প্রশাসনের প্রবর্তিত কিছু নিয়ম বাতিল করেছেন তিনি। ওই নিয়মগুলোকে হাস্যকর বলে অভিহিত করেন ট্রাম্প। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তিনি চান ইরান উন্নতি করুক, কিন্তু তাদের কোনো পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না। প্রয়োজনে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হবে বলেও আবারও জানান তিনি। তার ঘোষিত পাল্টা শুল্ক স্থগিত করার বিষয়ে প্রেসিডেন্ট জানান, বুধবার সকালে কমার্স সেক্রেটারি এবং ট্রেজারি সেক্রেটারির সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্তটি চূড়ান্ত করা হয়। আমেরিকা ও বিশ্বের জন্য এটিকে ইতিবাচক বলে উল্লেখ করেন তিনি।
New York সিটির পাবলিক স্কুলগুলোতে তিন হাজার সাতশো নতুন শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে সিটি প্রশাসন। সিটির সাতশো পঞ্চাশটি পাবলিক স্কুলে আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে তাদের নিয়োগ দেওয়া হবে। এর মাধ্যমে আরও মানসম্পন্ন শিক্ষার নিশ্চয়তা দেওয়া সম্ভব হবে বলে মনে করছেন মেয়র এরিক অ্যাডামস।
দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে new York সিটির পাবলিক স্কুলগুলোতে বর্তমানে পড়াশোনা করছে নয়শো বারো হাজার চৌষট্টি শিক্ষার্থী, যা একক কোনো স্কুল ডিস্ট্রিক্ট হিসেবে দেশের মধ্যে সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা। মানসম্পন্ন শিক্ষা, ভালো শিক্ষা প্রতিষ্ঠান ও অভিবাসীদের আধিক্যের কারণে সিটির স্কুলগুলোতে শিক্ষার্থীদের চাপ থাকে সবসময়। তা সামাল দিতে সিটির শতাধিক স্কুল এরই মধ্যে বাড়তি শিক্ষক চেয়ে আবেদন করেছে। এ অবস্থায় বুধবার দুপুরে সিটির কুইন্সবোরোর পিএস এইটি এইটে এক অনুষ্ঠানে মেয়র ঘোষণা দেন, চলতি বছর সিটির পাবলিক স্কুলগুলোতে তিন হাজার সাতশো নতুন শিক্ষক নিয়োগ দেয়ার। সিটির পাঁচ বরোর সাতশো পঞ্চাশটি পাবলিক স্কুলে এই শিক্ষকদের নিয়োগ দেওয়া হবে। এর ফলে ক্লাসরুমগুলোর আকার ছোট হয়ে আসবে এবং শিক্ষার্থীরা ভালো শিক্ষা পাবে বলে মনে করেন মেয়র। স্কুল প্রশাসন United Federal of Teachers, Council of School Supervisor and অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আলোচনা করে এ নিয়োগ চূড়ান্ত করা হয়। মেয়রের ঘোষণাকে স্বাগত জানান স্কুল চ্যান্সেলর সহ শিক্ষকদের ইউনিয়নগুলো। TBN twenty four news নেটওয়ার্কের কাছে দেয়া তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অভিভাবকরা মনে করছেন, এর ফলে তাদের সন্তানদের ভালো শিক্ষা পাওয়া সম্ভব হবে।
I think it's good because more teacher is the, the kids are gonna have more attention.
and they're gonna learn more.
Um, yes, I think having more teachers would be helpful for schools to have smaller class sizes.
আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে নতুন নিয়োগ চূড়ান্ত হবে। সিটি হল জানিয়েছে, নতুন পরিকল্পনায় শিক্ষক নিয়োগের জন্য দশ মিলিয়ন ডলার বাজেট বরাদ্দ রাখা হয়েছে। দু হাজার তেইশ সাল থেকে পাঁচ বছর মেয়াদী এই পরিকল্পনায় শিক্ষক ও স্কুলের কর্মকর্তা কর্মচারী নিয়োগে মোট এক বিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছে। মেয়রের নেওয়া এই উদ্যোগের ফলে নিউ ইয়র্কের পাবলিক স্কুলগুলোতে মানসম্পন্ন শিক্ষা দেওয়া সম্ভব হবে এবং শিক্ষকদের সংখ্যা বাড়ানোর সাথে সাথে ক্লাসরুমের সংখ্যা যদি বাড়ানো সম্ভব হয়, তবে শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিনির্মাণে এটি কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করছেন অভিভাবকরা।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।